কখনো যদি জীবনের পরিস্থিতিগুলোকে দেখে আপনার কান্না পায়, তাহলে একবার শ্রীকৃষ্ণের জীবন কাহিনীর উপর নজর অবশ্যই রাখুন। শ্রীকৃষ্ণ এক জেলে জন্ম নিয়েছিলেন, আর জন্ম নেওয়ার কিছুক্ষণের মধ্যেই তাকে উথলে পড়া যমুনা নদী পার করে গোকুল নিয়ে যাওয়া হয়েছিল। তৃতীয় দিন তাকে রাক্ষসী পুতনা মারতে চলে এলো, আর এখান থেকেই যে লড়াই শুরু হলো সেটা দেহত্যাগ পর্যন্ত চলতে থাকলো। শ্রীকৃষ্ণের জীবন বলে, আপনি যে কেউ হন, সংসারে এসেছেন তো যতক্ষণ জীবিত আছেন আপনাকে লড়াই করতে হবে, সেটা শ্রীকৃষ্ণ হোক বা পুরুষোত্তম শ্রীরাম। মানব জীবন ধারণ করে ভগবানও সাংসারিক পরীক্ষাগুলো থেকে রেহাই পাননি। শ্রীকৃষ্ণ বলেন, পরিস্থিতিগুলো থেকে ভয় পেও না, তার সামনে কোমর বেঁধে দাঁড়িয়ে পড়ো, কারণ কর্ম করা মানব জীবনের প্রথম পরীক্ষা, আর আমরা কর্ম করেই আমাদের কঠিন সময়গুলোকে পার করতে পারবো। এক বোন আমার কমেন্ট করেছো যে দিদি তোমার সবগুলো ভিডিও আমার খুব ভালো লাগে, আমার মনের কথাগুলো, তোমার জীবন আর আমার জীবন এক, আমার নামটা নিও তোমার ভিডিওতে প্লিজ। আমার নাম সানজিদা ইসলাম নীলা, নামটা ঠিক বললাম তো? তো বোন তোমার নামটা নিয়ে নিলাম, আশা করছি তুমি খুশি হবে। আরেক বোন আমার কমেন্ট করেছো, দিদি তোমার বাড়ি কোথায় বলো প্লিজ, আমার নামটা নিও রাধিকা সরকার। তো রাধিকা বোনও তোমার নামটা নিলাম। আর আমার বাড়ি হলো শিলিগুড়ি, অনেকবার বলেছি অনেক ভিডিওতে, অনেকেই জিজ্ঞেস করেছো তাই তো আশা করছি রাধিকা তুমি খুশি হবে। আরেক বোন আছো আমার তানিস্কা আরিয়া ব্লগ, তুমিও তোমার নাম নিতে বলেছো, তো আমার ব্লগে তোমার নাম নিয়ে নিলাম, আশা করছি তুমি খুশি হবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি তোমরা অনেক মোটিভেট হবে আর কি ভিডিওটা দেখে। আর এছাড়াও অনেক আমার বন্ধু বোন আছো যারা মিষ্টি মিষ্টি অনেক কমেন্ট করো, তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর একটা অনুরোধ করব তোমাদের কাছে, এইসব কমেন্ট একদম করবে না, নিজের চ্যানেলের জন্যও ক্ষতি আর অন্যের চ্যানেলের জন্য এটা ক্ষতি। সাপোর্ট করো, পরিবারে এসো, এসব কমেন্ট একদম করা বাদ দাও আজ থেকে। শুধু নিজের কাজে ধ্যান দাও, না নিজের কাজে খেয়াল রাখো, বাকি সব ঈশ্বর দেখবে আর ইউটিউব দেখে নেবে সব কিছু। এটা নয় যে যারা সাকসেস পাচ্ছে তো ইউটিউব তাদের বন্ধু, আর যারা সাকসেস পাচ্ছে না ইউটিউব তাদের শত্রু, এটা কিন্তু একদমই না। কাজ করো, ফল অবশ্যই দেবে ইউটিউব আর ঈশ্বর।
এটা ভেবো না যে বিশ্বে কেউ আপনার শত্রু, এটা ভেবো যে কেউ আপনাকে বাঁচার রাস্তা দেখাচ্ছে। আর কখনো যদি এমন মনে হয় যে শত্রু মনে হচ্ছে বা কঠিন পরিস্থিতি যাচ্ছে তোমার উপর দিয়ে, তো সেখান থেকে শুধু পজিটিভ গুণটাকে নিও, ভবিষ্যতে তোমার কাজে দেবে। নেগেটিভটাকে একদম মাথায় আনবেই না। অসফলতা যদি জীবনে এসেছে, তুমি সাকসেস পাচ্ছ না, বারবার অসফল হয়ে যাচ্ছ, তো মনে রাখবে যে ঈশ্বর তোমার মধ্যে কিছু পরিবর্তন করতে চাচ্ছেন, ভালো কিছু আনতে চাচ্ছেন তোমার মধ্যে, তার জন্য হয়তো বারবার ফেল করে দিচ্ছেন। যদি তুমি জীবনে সফল হতে চাও তাহলে বাইরে বেরো, ধাক্কা খাও, যা খুশি তা করো, কিন্তু ঘরে খালি বসে থেকো না। কারণ জমে থাকা জল আর থেমে থাকা মানুষ সরে যায়। আর বন্ধু, আপনি যদি বাড়িতে খালি বসে আছেন, আপনাকে কেউ মূল্য দেবে না। বাড়ি তো বাদ দিলাম, পাড়া প্রতিবেশীও আপনাকে সম্মান করবে না। সম্মান আর সুনাম চাইলে পাওয়া যায় না, কামাই করতে হয়। আপনি যদি বাড়িতে খালি বসে আছেন, কিছুই করছেন না, বিশ্বাস করুন কেউ আপনাকে সম্মান করবে না। আপনার মূল্য শুধু আপনার কাজ থেকে আসে, মানুষের কোনো মূল্য হয় না, মানুষের কাজের মূল্য দেওয়া হয়। অনেক মানুষ আছে যারা বলে আমার অনেক মজবুরি আছে, আমার কাছে সেটা নেই, আমার কাছে এই ইকুইপমেন্ট নেই। এগুলো অজুহাত, আর অজুহাত দেওয়া বাদ দিন, নিজেকে ঠকাচ্ছেন। বাইরে বেরোন আর দেখুন যে মানুষ যা আছে তা দিয়ে কত কিছুই না করে ফেলেছেন। কোনো মতে হার মানব না, কারণ আমি জানি এখন সময় লাগবে, Career বানাচ্ছি নিজের, Maggie না যে দু মিনিটে হয়ে যাবে। তো যে বোনেরা আমার চাচ্ছ যে আমি ইউটিউবে কিছু করব, তো তাদের জন্যই আমি কথাটা বলবো। তোমরা সব সময় এটা মনে রেখো, মাথায় রেখো যে এটা Maggie বানাচ্ছি না যে দু মিনিটে হয়ে যাবে। সময় লাগবে বোনেরা, আর ধৈর্য ধরতে হবে, আর ভালো মতো নিজের কাজটা করতে হবে। আর যে বোনেরা এখনও শুরু করোনি, করতে চাচ্ছ কিছু, তো আমি তাদের বলবো, যদি তুমি লজ্জা শরমের কারণে কোনো কাজে শুরু করছো না, খিদের জ্বালায় মরে যাবে। মনে রেখো, এই পৃথিবী শুধু তোমার মজাক বানাতে পারবে, তোমার বাড়ির ভাত নয়। কাজ কোনোটাই ছোট আর বড় হয় না, শুধু শুরু করাটা জরুরি। আর হ্যাঁ, আমি জানি খিদের জ্বালায় কেউ মরবে না, খাবার জোগাড় সবাই করে নেবে, কিন্তু নিজের আশা, নিজের শখ সব থেকেই যাবে।
আজ আমার জীবনে সাকসেস পাওয়ার জন্য যতটা খাটনি করতে পারবো প্রতিদিন করছি। এখন সেই খাটনি থেকে কতটা সাফল্য পাবো আমি জানি না, কিন্তু আমার জীবনের ডিকশনারিতে এই শব্দটা কখনো আসবে না যে আমি হার মেনে নিয়েছি। তো বন্ধুরা, ঠিক বললাম কি না কথাটা? যারা আমার অনেক পুরনো বন্ধু তারা অবশ্যই জানো যে আমি কতদিন ধরা আছি ইউটিউবে। যারা আমার নতুন বন্ধু তারা তো জানো না, কিন্তু যারা পুরনো বন্ধু তারা তো জানো যে আমি কত খাটাখাটনি করছি এই ইউটিউবের পেছনে। তো তারা তো কোনোদিন আমাকে বলতে পারবে না, বা আমিও নিজেকে কোনোদিন এই কথাটা বলতে পারবো না যে আমি হার মেনে নিয়েছিলাম। অনেক চেষ্টা করেছি, এখনও করেই চলেছি। এক দিদিভাই আমার কমেন্ট করেছো যে ল্যাপা মোছার জন্য তোমার ব্লগ দেখি, ল্যাপা মোছা দেখতে খুব ভালো লাগে। তো তার সেই দিদিভাইয়ের জন্যই আজকে দেখো অনেক দিন হয়ে গেলো বাবা বাবার বাড়ির ব্লগ দিচ্ছি, সেখানে তো ল্যাপার মোছার কোনো কিছুই ছিল না। তার জন্যই আজকে যে দেখো উনুনটা এতদিন ছিলাম না বলে কেউ লেপেও নি, আর লেপা হয়নি বলে লেপ লেপলে কিন্তু ভালোই থাকতো, লেপা হয়নি বলে উপরের মাটিগুলো এমন হয়ে গেছে যে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। কিছুদিন আগেই যদিও সিমেন্ট মাটি দিয়ে লেপে দিলাম, কিন্তু তাও এমনটা হয়ে গেছে না লেপার কারণে। তো আজকে পুনরায় আবার দেখো ওগুলো ফেলে দিলাম চেষে চেষে মাটিগুলো, তারপরে হচ্ছে এখন নতুন মাটি দেব। তো সেই দিদিভাইয়ের জন্যই আজকে এই লেপা মোছার ভিডিওটা পুরোটাই দেখাচ্ছি আর কি, উনুনটা যেভাবে আমি করি লেপা মোছা। আশা করছি তোমার খুব ভালো লাগবে দেখতে। তো আমার যা ওরা গতকালকে বাড়ি চলে গেছিলো, আমরা আজকে এলাম। আমরা যাওয়ার একদিন না দুদিন পরে মনে হয় ওরা এসেছিল এখানে। তো অনেক কিছুই কাজকর্ম করে নিয়েছিলাম কালকে বাড়ি আসার পর থেকে আর কি, যে বাড়িতে না থাকলে যা হয় অবস্থা, ঘর দরের অবস্থা এতই খারাপ ছিল যে মানে কি বলবো, গোছাতে গোছাতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর বাইরেরটা আজকে শুরু করলাম, এই যে উনুনটা থেকে শুরু করলাম সকাল সকাল। এখানে যেহেতু রান্না করব তার জন্য এটাই আগে লেপে নিচ্ছি ভালোভাবে। তো আমার অনেক দিদিভাই বা বন্ধু আছো, তো সেই দিদিভাইটার মতো তোমরাও আমাকে কমেন্ট করো, অবশ্যই জানিও যে তোমাদের কেমন ভিডিও দেখতে ভালো লাগে, তো আমি সেইভাবে করার চেষ্টা করব। আর অনেক বোনেরা হয়তো আমাকে নাম নিতে বলেছো, কিন্তু আমি ভুলে যাই, তো তোমরা প্লিজ কিছু মনে করো না বা রাগ করো না। স্ক্রিনশট নিয়ে রাখি, কিন্তু কোনটা নিয়েছি নাম কোনটা নাম নিয়ে নিই তো আমার মাথায় একদম থাকেই না বলা চলে, সেই জন্যই হয়তো গুলিয়ে মিলিয়ে যেতে পারে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি নেক্সট ব্লগে অবশ্যই নাম নেব।
এতদিন তো শান্তিমতো ছিলাম বাপের বাড়ি, আসার সাথে সাথেই যে মাথায় শুরু হয়ে গেল। এদিকে কিন্তু লেপা মোছার কাজ করছি, তারপরে মাথায় এদিকে এটাই চলছে যে রান্না কি করব। বিশেষ করে ছেলে মেয়েদের জন্য আর কি, ওটাও খাবো না ওটাও খাবো না, কি করব ভেবেই পাই না। যদি আমাদের পছন্দের কিছু করি তাহলে ওদের জন্য আবার আলাদা করে কিছু একটা করো। বিশেষ করে আমার ছেলে মেয়েরাই বেশি এত ইয়ে করে আর কি, নখরা। আমিও মা বলে যে এমনই ছিলাম, বিয়ের পরেও তো এসে এখানে এটাও খাই না ওটাই খাই না। আমার শাশুড়ি মা একবার আমাকে বলেই দিয়েছিল, তুমি এটাও খাও না ওটাও খাও না, তাহলে কি খেয়েছিলা তো বাপের বাড়িতে, শুধু আলু? হ্যাঁ, এরকমটাই বলেছিল, কারণ আমি আলু খেতে খুব ভালোবাসতাম। এটাও এই সবজিটা খাবো না ওই শাকটা খাবো না, এমনটা খুব করতাম আর কি। তাই তো কি করব, নিজের কর্মের ফল পাচ্ছে এখন। আমার ছেলে মেয়েগুলো দুজনেই এমনটাই করছে। যেহেতু বাপের বাড়ি ছিলাম তো মা তো না খেলে করে দিতই, মা তো মা হয়, তার জন্য। আর এখানে যখন থেকে নিজের হাতে রান্না করতে শিখে গেছি, যখন থেকে নিজে রান্না করে খেতে হতো, সবাইকে খাওয়াতে হতো, তো সব কিছু খেতে শিখে গেছি আর কি। তো আস্তে আস্তে আমার মেয়েও তেমন হয়েই যাবে, তাই না? তো যাকে বন্ধুরা, পরিস্থিতি মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়। তো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। এত দূর পর্যন্ত যারা আমার পাশে আছো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Bye bye.